কলকাতার দৈনিক আনন্দবাজারের এক খবর আজকে অনলাইনে ছাপা হয়েছে। খবরের শিরোনাম হচ্ছে, মানুষের ক্ষোভই আওয়ামী লীগের আন্দোলনের রসদ। কি চমৎকার শিরোনাম! বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের ক্ষোভ নাকি আওয়ামী লীগের সাফল্যের জন্য রসদ হিসেবে কাজ করছে। দারুণ লিখেছে আনন্দবাজার। অবশ্য আনন্দবাজার সবসময় এ ধরনের বাংলাদেশ সম্পর্কে আজগুবি কথাই লেখে। আনন্দবাজার থেকে তো আমরা শুনে নিই কী লিখেছে এই পত্রিকাটি। আওয়ামী লীগের সূত্রের খবর, মোহাম্মদ ইউনূস জামানায় রীতিমতো স্টিম রোলার চালানো হচ্ছে দলের উপর, কিন্তু তা সত্ত্বেও দলের তৃণমূল নেতাকর্মীদের দলের প্রতি আনুগত্য ভাটা পড়েনি। তার মূল কারণ সাধারণ মানুষের সমর্থন। নিষিদ্ধ ঘোষিত হওয়ার চার মাস পরে শেখ হাসিনার দল আওয়ামী লীগ প্রবল উদ্যমে দেশজুড়ে প্রতিবাদকে তুঙ্গ পর্যায়ে নিয়ে যাওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের মত, দিন দিন আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য যেভাবে বাড়ছে তাতে দলের নেতারা উৎসাহিত হতেই পারে। আগামী দিনে আরও বড় আন্দোলনের কথা চিন্তা ভাবনা করছে আওয়ামী লীগ নেতৃত্ব। নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশে থাকা এক আওয়ামী লীগ নেতা বলেন, আগে আওয়ামী লীগের নাম শুনলেই লোকে গালিগালাজ করত, সেই পরিস্থিতি পুরোটাই পাল্টে গিয়েছে। মব সন্ত্রাস থেকে তোলাবাজির রাজত্ব কায়েম হয়েছে, মানুষ দিশেহারা, আর সেই সুযোগটা কাজে লাগাচ্ছি। আওয়ামী নেতৃত্বের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, আইনশৃঙ্খলা পরিস্থিতি কার্যত ভেঙে পড়েছে, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, সব মিলিয়ে মানুষের মধ্যে অসন্তোষ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তার বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে মিছিলগুলোতে। ঢাকা থেকে চট্টগ্রাম সর্বত্র আওয়ামী লীগের মিছিলগুলি আকারে বাড়ছে। দলের নেতাদের দাবি, গত চব্বিশে সেপ্টেম্বর ঢাকায় যে বিক্ষোভ মিছিল হয়েছে তার বহরে রীতিমতো অবাক হতে হয়। দলের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, মিছিল আরও বাড়বে, প্রতিদিন বিক্ষোভ মিছিল হবে, যে অনাচার বাংলাদেশ চলছে তার অবসান গণতান্ত্রিক পদ্ধতিতেই হবে। আওয়ামী লীগ সূত্রের খবর, আগামী দিন মার্চ টু যমুনা ডাক দেওয়া হবে কিনা সে ব্যাপারে চিন্তা ভাবনা করছেন দলীয় নেতৃত্ব। বিক্ষোভ মিছিলের তীব্রতা আরও বাড়ানো হবে। আপাতত মিছিল মিটিংয়ে দলীয় কর্মসূচি সীমাবদ্ধ রাখতে চাইছেন না শেখ হাসিনার দলের নেতারা। সূত্রের খবর, সামাজিক কাজকর্মেও জনসংযোগ বাড়ানো শুরু করছেন তারা। আপাত দৃষ্টিতে এই সংগঠনগুলির সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ থাকবে না। তাছাড়া যে সকল নেতাকর্মী জেলবন্দি তাদের পরিবারগুলির পাশে আর্থিক সাহায্য নিয়ে দাঁড়াচ্ছে আওয়ামী লীগ। দলের নেতারা মনে করিয়ে দিয়েছেন, আঠাশ সেপ্টেম্বর দলনেত্রী শেখ হাসিনার জন্মদিন, তাই নিঃশব্দে প্রচার হয়েছে গত পনেরো বছরে বাংলাদেশে কী কী উন্নয়ন হয়েছে আর আজকের পরিস্থিতি কী। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের কথায়, সত্যকে কোনোভাবেই ধামাচাপা দেওয়া যাবে না। প্রতিদিনের অভিজ্ঞতা থেকে মানুষ বুঝতে পারছে শেখ হাসিনার জামানা কতটা ভালো ছিল। তাই আগামী দিনে মিছিলের সংখ্যা বাড়ছে, বাড়বে তার বহরও। আনন্দবাজারের খবর তো শুনলেন, এখন মিলিয়ে দেখুন দেশের সার্বিক পরিস্থিতি এবং আওয়ামী লীগ জামানা কী অবস্থায় ছিল। দ্রব্যমূল্য নাকি আকাশ ছোঁয়া, অথচ এটা এই সরকারের যারা ঘোর বিরোধী তারাও স্বীকার করবেন যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার বেশ সফলতার পরিচয় দিয়েছে। অন্তত এক স্থিতিশীলতা আসছে দ্রব্যমূল্যেতে। তবে মাঝে মাঝে বর্ষা দুর্বিপাকের কারণে অনেক সময় সবজির প্রবাহ বা সরবরাহ কমে গেলে দাম কিছুটা বাড়তে পারে, কিন্তু আলু যেটা গত বছর পঞ্চাশ টাকার মতো ছিল সেটা এখনও বিশ টাকা তিরিশ টাকার মধ্যেই রয়েছে। ফলে মানুষের শাকসবজিতে কষ্টটা বলা যায় না। ইলিশ মাছের দাম বেশি, কিন্তু অন্য অন্যান্য মাছের দাম সহনীয় পর্যায়ে রয়েছে। মাছ, মুরগি, ডিম এগুলো মোটামুটি স্বাভাবিক পর্যায়ে আছে। অতএব মানুষ যে ক্ষুব্ধ সরকারের উপর, আবার দ্রব্যমূল্যের কারণে মানুষ যে ক্ষুব্ধ, এটা একেবারেই ডাহা মিথ্যা। এবং এই কথা আওয়ামী লীগের এই বয়ান আনন্দবাজার বলে তারা কার মন জয় করবে এটা বোঝা মুশকিল। তবে এটা আত্মতৃপ্তি পেতে পারে আওয়ামী লীগ, কারণ তাদের তৃপ্তি পাওয়ার মতো কোনো অবস্থা নেই। তারা দেশে যে লুণ্ঠন করেছে, ভয়াবহ সম্পদ পাচার করেছে, তারপর জনগণের কাছে মুখ দেখানোর আর কোনো পথ তাদের খোলা নেই। এমনকি তাদের নেত্রী এসব বক্তব্য দেন, সেগুলি সব দেন অডিওতে, ভিডিওতে তিনি আসেন না, জনগণকে মুখ দেখানোর মতো তার পরিস্থিতি নেই। অতএব আনন্দবাজার, ধন্যবাদ আপনাদেরকে এরকম আওয়ামী বয়ান প্রচারের জন্য, কারণ আওয়ামী লীগের নেতৃত্ব আপনাদের ওখানেই আছেন। অতএব আপনাদের দায়িত্ব তো আওয়ামী লীগকে প্রমোট করা এটা, এবং তাদের এটা এটা না করলে আপনাদের স্বার্থ বাংলাদেশে কীভাবে হাসিল হবে? ধন্যবাদ।